আসসালামু আলাইকুম, ওয়াটার সলিউশন বিডি ইউটিউব চ্যানেলে আপনাকে স্বাগতম। আজকে আমরা আপনাদেরকে শিমজি ব্র্যান্ডের টু হর্স পাওয়ারের চার ইঞ্চি ডেলিভারি একটি মাঠ পাম্প দেখাবো। এই মাঠ পাম্পটির মাধ্যমে আপনারা কি কি কাজ করতে পারবেন, মাঠ পাম্পটিতে কি সুযোগ সুবিধা পাবেন, ডিটেলস আলাপ করব। আর না টেনে পুরো ভিডিওটি দেখুন। যারা এখন আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, সবার আগে পাম্প মোটরের সঠিক তথ্য ও ভিডিও পেতে ওয়াটার সলিউশন বিডি ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। আমরা আজকে আপনাদেরকে যে পাম্পটি দেখাচ্ছি এটি হলো শিমজি ব্র্যান্ডের টু হর্স পাওয়ারের চার ইঞ্চি। যারা অল্প হর্স পাওয়ারের মধ্যে মোটা পাইপের পাম্প চাচ্ছেন তাদের জন্য এই পাম্পটি। এটা হলো একটা ব্র্যান্ডের পাম্প। চায়নার মধ্যে গাজী, আরএফএল, মার্কুইজ, এসিআই অন্যান্য যে কোম্পানিগুলো হয়ে থাকে সেই পাম্পগুলো থেকে এটা কোয়ালিটি অনেক ভালো হবে। চায়না লিউ পাম্প আর শিমজি পাম্প কিন্তু চায়নার দুইটা ব্র্যান্ড, এই দুইটি পাম্পই ভালো। আপনারা এই পাম্পটিও ব্যবহার করতে পারেন। এই পাম্পটির মাধ্যমে আপনারা পুকুর সেচ করা, জমিতে পানি দেওয়া, বৃষ্টির পানি পরিষ্কার করা, মাছের অক্সিজেন তৈরি করা, ফুয়ারা বানানো ইত্যাদি কাজে কিন্তু এই পাম্পটি আপনারা ব্যবহার করতে পারবেন। এই পাম্পটি হলো ফুল ডালাই বডির একটি পাম্প। এই পাম্পটির মাধ্যমে আপনারা কত লিটার পানি সেচ করতে পারবেন, কত মিটার হেড, ডিটেলস আপনাদেরকে আমরা জানাবো। আমরা প্রথমে আপনাদেরকে পাম্পটির ডেলিভারি মুখটি আপনাদেরকে একটু দেখিয়ে দিচ্ছি। এখানে চার ইঞ্চি ফিতা পাইপ, যেটা কাপড়ের পাইপ বলে বা প্লাস্টিক পাইপ, পলিথিন পাইপ, সবগুলো পাইপ কিন্তু এটা ব্যবহার করতে পারবেন। এটা কিন্তু ফুল চার নাই, মানে চার ইঞ্চি পাইপটা এখানে প্রবেশ করে ক্লামের মাধ্যমে আপনারা টাইট করে দিতে পারবেন। বাট কেউ যদি চান যে হার্ড পাইপ বা শক্ত জিআই পাইপ ব্যবহার করবেন, সেক্ষেত্রে এখানে থ্রেড দেওয়া আছে, আপনারা থ্রেডের সাথে কিন্তু শক্ত পাইপগুলো অনায়াসে ব্যবহার করতে পারবেন। আর এই পাম্পটির নিচে কিন্তু নেট দেওয়া থাকবে। নেট নেটের ছিদ্রগুলো কিন্তু একবারে ছোট, যাতে ছোট মাছগুলো আপনাদের পানির সাথে বের না হয়ে যেতে পারে বা ছোট ময়লা যেগুলো থাকে সেগুলো গিয়ে যেন পাম্পের সাথে কোনো প্রবলেম না হয়, এই কারণে কিন্তু এই ছোট নেটটি দেওয়া হয়ে থাকে। এই নেটটি কিন্তু এসএস এর আছে। আর শিমজি পাম্পটির প্যাডটা মোটামুটি খুব বড়ই আছে, যেহেতু দুই গোড়া চার ইঞ্চি ডেলিভারির একটি পাম্প। এই পাম্পটির মাধ্যমে আপনারা অনেক পানি সেচ করতে পারবেন, প্রায় এগারোশো লিটার পর্যন্ত পানি। এখানে বারোশো তিরাশি লিটার লেখা আছে, আমরা দেখিয়ে দিব আপনাদেরকে, বাট আমরা বারোশো তিরাশি বলবো না, এগারোশো লিটার আপনারা ধরে নেবেন প্রতি মিনিটে পানি সেচ করার ক্যাপাসিটি। সেক্ষেত্রে আপনারা যদি পাম্প পানিটা বেশি দূরে নেন, সেক্ষেত্রে দেখা যায় পানি কমার চান্স থাকবে। যত দামি পাম্প নেন, যত ভালো কোম্পানির পাম্প নেন, যত দূরে আপনারা পানিটা ফেলবেন তত পানির ফ্লো বা স্পিড কমতে থাকবে। এই জিনিসটা আপনাদেরকে খেয়াল রাখতে হবে। আমরা এখন আমরা এখন আপনাদেরকে শিমজি পাম্পটির নেম প্লেটটি দেখা দিব। এখানে একটা স্টিকারে শিমজি লেখা থাকবে আর উপরে খোদাই করে শিমজি লেখানো থাকবে। ও শিমজি পাম্প যখন কিনবেন খোদাই করে লেখাটা দেখে তারপরে কিনবেন। আর যেহেতু এটা স্যাম্পলের পাম্প, এই জন্য হয়তো রংটা একটু ডিসকালার হয়ে গেছে, বাট আপনারা যখন অর্ডার করবেন, নতুন পাম্প নেবেন, তখন কিন্তু শিমজি ফ্রেশ পাম্পটি পেয়ে যাবেন। এখানে পানির ক্যাপাসিটি বারোশো তিরাশি লিটার মিনিট লেখা আছে, আপনারা কিছুটা লস ধরে নেবেন। এখানে হেড মিটার দেওয়া আছে এগারো, এগারো মিটার হেডও পাবেন না, কিছুটা কম পাবেন। পঁয়ত্রিশ ক্যাপাসিটার দেওয়া আছে, তবে দুই গোড়া পাম্প হিসাবে ক্যাপাসিটারটা একটু কম মনে হচ্ছে, বাট পঁয়তাল্লিশ বা পঞ্চাশ হলে ভালো হতো। বাট কোম্পানি আমাদের চেয়ে অবশ্যই বেশি বোঝে, এই জন্যই তারা পঁয়ত্রিশ ক্যাপাসিটার ব্যবহার করেছে। এখানে ডিটেলস লেখা আছে। আপনারা যখন পানির পাম্প, মাঠ পাম্পগুলো ব্যবহার করবেন, যে কোনো কোম্পানির হোক, সেক্ষেত্রে আপনার এই আংটাটার মধ্যে একটা রশি লাগিয়ে নেবেন। ওই রশি লাগিয়ে উঠানো নামানো করলে আপনার পাম্প অনেকদিন টিকবে। অনেকে ভুলবশত দেখা যায় এই তার ধরে টান দেয়, তখন দেখা যায় এই তারের গোড়াটা লিক হয়ে এখান দিয়ে পানি প্রবেশ করে মোটরের কয়েলগুলো জ্বলে যায়। যদি নিজের পাম্প নিজে যত্ন করে চালান সেক্ষেত্রে আপনারা অনেক দিন ব্যবহার করতে পারবেন। আর শিমজি মাঠ পাম্পটি হলো চায়নার মধ্যে লিউ মাঠ পাম্পের পরের অবস্থানে আছে। এই মাঠ পাম্পটি অনেক ভালো। এই মাঠ পাম্পটির সাথে আপনারা প্যাকেজ আকারে প্রায় বিশ ফিটের মতো কেবল পেয়ে যাবেন। এই কেবলটা মোটামুটি মিডিয়াম কোয়ালিটির মধ্যে খুব ভালো একটি কেবল। চায়না অন্য অন্য যে পাম্পগুলো আছে ওই পাম্পগুলোর থেকে কিন্তু কেবলটা মোটামুটি ভালো হবে। আমাদের কাছ থেকে আপনারা শিমজি ব্র্যান্ডের সকল মডেলের পানির পাম্প মোটর পাইকারি মূল্যে নিতে পারবেন, সরাসরি আমাদের দোকানে এসে অথবা সারা দেশে কন্ডিশনের মাধ্যমে। আমাদের কাছ থেকে কাছ থেকে কন্ডিশনের পাম্পগুলো নেওয়ার সিস্টেম হলো, আমাদের বিকাশ অ্যাকাউন্টে সিকিউরিটি মানি হিসাবে প্রথমে পাঁচশো টাকা বা এক হাজার টাকা পাঠিয়ে দিতে হবে। বাকি টাকাটা আপনি মাল পাওয়ার পরে ট্রান্সপোর্ট থেকে আপনি যেই মাল দেখছেন খুলে দেখে শুনে বাকি টাকা দিয়ে আপনি পাম্প নিয়ে যাবেন। অনেক কাস্টমারই অসঙ্গতি জানায় যে ভাই আমরা পাঁচশো এক হাজার টাকা দিব, সেক্ষেত্রে তো আমাদের টাকাটা মাইর যাবে না। না ভাই, আমাদের কাছ থেকে যদি আপনারা মাল নেন বা পাঁচশো এক হাজার টাকা অ্যাডভান্স করেন সেক্ষেত্রে আপনাদের টাকাগুলো মাইর যাবে না। কেননা আমাদের দোকান হলো ঢাকা নবাবপুরে, আমাদের দোকানের বয়স প্রায় পঞ্চাশ বছরের প্লাস। তো এই টাকাগুলো মাইর যায় ম্যাক্সিমাম দেখা যায় ইউটিউব ফেসবুকে বিভিন্ন সময় দেখা যায় পাঁচ হাজার বিশ হাজার টাকার মাল পাঁচ হাজার টাকা অফার দেয়। সেক্ষেত্রে দেখা যায় তাদের কোনো দোকান নাই, তাদের কোনো ঠিকানা নাই, তারা শুধু স্ক্রিনে একটা নাম্বার দিয়ে দেয়। আপনারা দুইশো তিনশো পাঁচশো টাকা করে অ্যাডভান্স করলে দেখা যায় পরবর্তীতে তারা আপনাদের ফোনও ধরে না, পাম্পও পাঠায় না। তো সস্তা মালের দাম থেকে বা অফার থেকে বিরত থাকবেন, সরাসরি পারলে দোকান থেকে এসে দেখে শুনে নিয়ে যাবেন। আর কন্ডিশনে নিতে হলে অবশ্যই ভালো দোকান থেকে নিতে হবে, ভালো ইউটিউব চ্যানেলের ভিডিও রিভিউ দেখে আপনাদেরকে পাম্প চয়েস করতে হবে। আমাদের দোকান হলো ঢাকা নবাবপুরে। আমাদের দোকানের নাম হবে Union Tools and Mill Stores. আমাদের দোকানের ঠিকানা হবে একশো ছিয়ানব্বই নবাবপুর রোড, ঢাকা এগারোশো, নবাবপুর টাওয়ারের ঠিক পাশের বিল্ডিং মেইন রোডে। আমাদের কাছ থেকে আপনারা submersible pump, mud pump, irrigation pump, jet pump, centrifugal pump সকল মডেলের পানির পাম্প মোটর পাইকারি ও খুচরা মূল্যে নিতে পারবেন। সবার আগে পাম্প মোটরের সঠিক তথ্য ও ভিডিও পেতে ওয়াটার সলিউশন বিডি ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। আল্লাহ হাফেজ।